ভাই এত সুন্দর বাইক,
ভাই এটা নতুন হলুদ পাখি নিয়ে আইছি ভাই, নতুন বাচ্চাদের ক্রাশ অরিজিনাল।
হলুদ পাখি, বাচ্চাদের ক্রাশ, বাচ্চা এবং বাচ্চার বাবা দুজনের ক্রাশ।
ওই বাচ্চা চালাবে, বাচ্চার বাবা চালাবে।
ভাই আপনাকে নিয়ে চলবে?
জি ভাই আমাকে নিয়েও চলবে।
একটু চালায় দেখান তো। দেখেন এই বাচ্চাদের গাড়িতে কিন্তু বড়রাও চালাতে, দেখেন কত চমৎকার।
দেখেন ভাই বড় চালাতে পারবে, সামনে যাবে পিছনে যাবে, যে পিছনেও যাবে।
দেখেন পিছনেও যাবে, দেখেন ফ্রন্ট গিয়ার ব্যাক গিয়ার দুই দিকে যাবে কিন্তু।
আবার গান আছে, মিউজিক আছে, ইউএসবি আছে, যে লাইটিং আছে ভাই, দেন পুরো বডির মাঝে লাইটিং আছে, পিছনে আছে সামনে আছে, সামনে ভাই অসাধারণ একটা লাইটিং আছে।
গান মিউজিক আছে, লাইটিং আছে ভাই, দেখেন এখানে লাইটিং আছে, ব্যাক সাইডেও লাইটিং আছে। অসাধারণ ভাই, এক কথায় কিন্তু গাড়িটা কিন্তু অসাধারণ।
জি ভাই হলুদ পাখি একদম।
হলুদ পাখি। আর এটা কয় কেজি ওয়েট নেবে?
জি ভাই হলুদ পাখি আশি কেজি ওয়েট নিবে, মাত্র আশি কেজি ওয়েট নিবে।
আশি কেজি ওয়েট নেবে।
বাচ্চা আসা দিলেও কিছু করতে পারবে না।
আচ্ছা, আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
চাকাগুলো তো মাটিতে চলবে।
জি সব জায়গাতেই চলবে, স্মুথলি চলবে। রাবার একদম ডালাই চাকা ভাই, One touch করলে চলবে, সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাইবে।
আচ্ছা, just one touch. আচ্ছা, তো এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই আট হাজার পাঁচশো টাকা নিতে আসছি, জি আগে ছিল দশ হাজার পাঁচশো, অঙ্ক ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা। আর এটা আপনার ঢাকার বাইরে যারা নিবে
তাদের কুরিয়ার দিয়ে দিয়ে দিম।
করিয়ে দিবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
হুম কুরিয়ার দিয়ে দিম। জি।
আর এটা আপনার ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র চারশো টাকা। আপনার চারশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মাল হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন, মালের টাকা দিবেন, মাল যখন হাতে পাবেন তখন আপনার মালের টাকা দিবেন। এটার দাম আগে ছিল বারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।